সোনারে যারা মারিছে তাগারে বিচার করে দিবারে। ওরে আমার সোনার একটা পাখি আমার রে, ওরে আমার নায়কের মতো সোনারে, এই রমের সোনা কারুর আমি নিতে। ও মনি মনি রে, ওরে সোনার মানিক আমার।
ঘটনা, আমরা সন্ধ্যার দিকে আমাদের গ্রামের সাইডে একটা দোকান আছে, গ্রামের বাড়ির সাইডে ওইটা, ওই দোকানে আমরা সবাই ব্যস্তরা সবাই মিলে কথাবার্তা করতেছি, বসে রয়েছি। বসে থাকাকালীনই এবার ওই যে মারা গেছে আমাদের ভাইস্তে, সে আমাদের মাঝেই ছিল। সেই সময় হাসি খুশি আর কি ফাজলামি মারতেছিলাম। মাখানে ওর সময় মতো একটা ফোন আইছে, ও সাইডে চলে গেছে। গেলি ও নদীর দিকে চলে গেছে, মানে পাশ দিয়ে রাস্তা, নদীর দিকে চলে যাওয়ার পরে এবার আমরা মনে করেন আমরা ওই আর কি মাতি মারতি, আমরা তো আমরা কিছু বুঝতে পারিনি এত কিছু হবে, আমরা ওই পিছন পিছন চলে গেছি। গেলি এবার ও হলো বিটের পাড়ে দাঁড়িয়ে রয়েছে। গেলি এবার আমি আছে, আমার চাচা ভাই ডলাররা আছে, সবাই মিলে এটা ওই যে কুড়ের মধ্যে একটা ছোট একটা কুড়ের মতো, ওর ভিতরে ওরা কয়জন বসে রয়েছে, দেখা যাচ্ছে না। এরা দেখা না গেলে এবার ওই কুড়ের একটা পলিথিন আছে, ওই পলিথিন আমরা উঁচু করেছি। উঁচু করলে এবার এটা দেখে যে ওরা হলো নেশা পানি বড়ি টড়ি এসবই গুছাচ্ছে, গাঁজা বানাচ্ছে, এসবই করতেছে। এরা করাকালীন এবার ওই ছেলে যে বাইরেতে যে মারিছে সবাইরে, সে ভালো করে বাইর হইছে। বারণের পরে এটা আমার চাচাতো ভাই সে বলতিছে তুই এই জায়গায় সেই সব খাচ্ছিস, মানে সব ঠিক নাকি, এরম বলার পরে ওর কলার ধরিছে। এটা ধরার পরে ওর গায়ে হাত দেওয়ার আগে ও মনে করে নিল গিয়ার মারা শুরু করেছে। এটা ওরা ডেকা মেরে দেওয়ার পরে এটা মনে করেন ওর কাছে দিয়ে যাচ্ছে তারে গিয়ার মারতিছে, দিয়ে যাচ্ছে তারে গিয়ার মারতিছে।
যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম হলো মোহাম্মদ টিটু হোসেন।